Good morning everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধান আছে। আমরাও ভালো আছি, আর আমিও এখন মোটামুটি ভালোই আছি। আর এদিকে সকালবেলা একদম রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। চলো দেখাই কি রান্না বান্না হচ্ছে। এইদিকে হচ্ছে মূলোর শাক, যেটা আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, ওলকপি তরকারি হবে, এটা ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হবে। আর আজকে আছে আমার ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে দাদা ছেলের বার্থডে, তো সেখানে আমরা রাতে যাব। তো তাই জন্য এইটাই আজকে সকালে দুপুর খাওয়া হবে, তো বিকালে আমি বাড়ি চলে যাব। তো চলো এখন রান্নাবান্নাটা সারি। আর আজকে আমাদের আরও ইনস্টলেশন আছে, সেটা করতে আসবে, জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল রান্নাবান্নাটা সারতে হচ্ছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো একটু আগে যেটা তোমাদেরকে বলছিলাম যে আমাদের আজকে আরও ইনস্টলেশন করতে আসবে, যার জন্য সকাল সকাল রান্নাবান্না সেরে ফেলেছি। তো বলতে বলতে দেখো চলেও এসছে। আর ওটা কয়েকদিন আগেই তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, তো এসছিল, তো আজকে তো ইনস্টলেশন করতে এসছে। তো কিচেনেই এই যে সেট করা হয়েছে। তো যেহেতু খুব আয়রন, তাই ডাবল ফিল্টার দেওয়া হয়েছে জলে, মানে খুব আয়রন। তো কেমন লাগছে জানিও, এটা আমাদের নতুন আরও।
তো সকালের পরে এই এখন জাস্ট তোমাদের সামনে আসলাম দুপুরবেলা, স্নান টান হয়ে গেছে, এখন জাস্ট বসে বসে একটু রেস্ট নিচ্ছি। আর বিকালেই বেরোবো আমি ওই বাড়ির জন্য, তো একটু পরে রেডি টেডি হব। তো ভাবলাম একটু তোমাদের সামনে আসি এই আর কি।
ঘরে বসে বসে রেস্ট নিচ্ছিলাম, তখন মামুনি এসে বলল যে বাড়ির পাশে যে স্কুল মাঠটা আছে সেখানে এখানে কীর্তন হবে, তো চলো ওখানে যাই, সবাই নগরে বেরোবে, তো একটু দেখে আসি। তো তার জন্য আমিও একটু টুক করে উঠে মানে শাড়ি পরে একটু রেডি হয়ে নিয়েছি। তো আমি, মামুনি, কাকিমা, তারপরে অস্মিতা সবাই তো দেখো এসে টিনুকু পরে নিয়েছি। তো এই যে সবাই নগরে বেরোবে বলে রেডি হচ্ছে, বেশ ভালোই লাগছে। ঠাকুর দর্শন করে প্রণাম টনাম করে নিলাম। আর যেহেতু অনেকটা ঘুরবে, তো আমি তো বাড়িও থাকবো না, তো সেই জন্য আর কি আমরা যাইনি, আর অতটা হেঁটে যেতেও পারবো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর মায়াপুর থেকে সব প্রভুরা এসছেন, তারাই কীর্তন করবে, বেশ ভালো লাগছিল। হচ্ছে তো এইটাই ছিল ফার্স্ট টাইম দেখলাম।
হরি বল।
তো তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি একটু করে শেয়ার করলাম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরে কি জয় নিতাই
তো রাত্রে আবার খিচুড়ি প্রসাদ দেবে এরকম ব্যাপার কিন্তু আমাদেরকে ইনভাইট আছে, তো আমরা সেখানে চলে যাবো, সেই জন্য আর পরে রাতে ভিডিও। তারপরে ওখান থেকে বাড়ি এসে দেখি যে আমাদের একটা মিক্সার অর্ডার দেওয়া ছিল, সেটা চলে এসেছে, মানে ডেলিভারি দিয়ে গেছে। আমাদের বাড়ির মিক্সারটা খারাপ হয়ে গেছে, যেহেতু অনেকদিনের পুরনো ছিল, তো সেই জন্য মিক্সারটা অর্ডার করা হয়েছিল। সেটাই আমরা এখন খুলে আর কি চেক করে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই যে এই 4 জারের মিক্সারটা অর্ডার করা হয়েছে। তো কেমন লাগছে বলো। তো আমরা এখন সব পার্ট, মানে যে পার্টগুলো আছে সবগুলো খুলে খুলে চেক করে আর কি দেখছিলাম।
আর হ্যাঁ, যে এইটা মামনির ঘরে বসে বসে হচ্ছে যে খুলে দেখছিলাম, আর তোমাদেরকে তো বলাই হয়নি, তো মামনির ঘরে এই যে ওয়ালগুলোতে কালার করা হয়েছে, নিউ কালার, তো কেমন লাগছে জানিও। আর তোমাদের দাদাভাই অর্ডার করেছিল মিক্সারটা, কালারটা খুব সুন্দর হয়েছে। আর ভাইও যেহেতু বাড়িতে আছে ওই সব খুলছে, আর আমি একটু ভিডিও করছিলাম। আর বেশ বড় আছে মিক্সারটা, অনেকগুলো জার আছে, আর কোয়ালিটিটাও খুব ভালো। তো এই যে আমরা জাস্ট চালিয়ে চেক করে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। তো এই যে বাড়ি এসে তারপরে যে ড্রেস চেঞ্জ করে, মানে শাড়িটা চেঞ্জ করে কুর্তি পরে নিয়েছি। পুজোর সময় কুর্তিটা কিনেছিলাম ম্যাক্স থেকে, বেশ সামনে ঢিলা ঢালা আছে, দেখো অতটা কিছু বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা পরেই আজকে রেডি হয়েছি। তারপরে যে বেরিয়ে গেছি, বেশ ঠান্ডা লাগছিল, আর আমার শুধু ঠান্ডা লেগে লেগে যাচ্ছে বলে আমি একদম ভালো করে মোটা জ্যাকেট পরে মাথায় রুমাল টুপি বেঁধে নিয়েছি। আর এইদিকে চলে এসেছে বাড়িতে, অনেক আগে ভিডিও করিনি। আর এই যে উপরে বসে বসে একটু ভিডিও করছিলাম, এই যে বুনু এই ড্রেসটা পরেছে, আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, আর উপরে এখানে কেক কাটিং হবে দাদাদের ঘরে। তো তারপরে সেভাবে ভিডিও করিনি, বাড়ির সবার সঙ্গে গল্প টল্প করছিলাম। আর মেনুতে ছিল নানপুরি, চানা মশলা, ফ্রাইড রাইস, চিকেন, মিষ্টি। তো এই যে আমরা খেতে বসে গেছি, আর রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল। তো আর ওদিকে তোমার দাদাভাইও বার্থডে সেলিব্রেশনে আছে, চলো সেখানকার পার্ট দেখায়। আজকে আয়াংশ বেবির ছিল বার্থডে, 6th year birthday. গত বছর আমি ছিলাম ওখানে, তো এই বছর তোমার দাদাভাই একা একা আর কি রয়েছে, আর কি করা যাবে। আর সেদিন না খুব বৃষ্টি হচ্ছিলো ওখানে, তাই নিচে এই যে বার্থডে কেক কাটিং টাটিং হচ্ছে। তো তোমার দাদাভাই একটু একটু করে ভিডিও ক্লিপস নিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমিও এদিকে বাড়ির অনুষ্ঠানে আছি, ও ওখানে একটা অনুষ্ঠানে আছে, বেশ ভালো লাগলো ব্যাপারটা। যাই হোক, তবে আমি সবাইকে খুব মিস করছিলাম, যেহেতু গত বছর আয়ুষের বার্থডেতে সবাই মিলে খুব এনজয় করেছিলাম। জানি না আবার নেক্সট ইয়ার যেতে পারবো কিনা।
চলে এসেছি বাড়ি, বাইরে ছিল ভালোই ঠান্ডা, তো এখন চেঞ্জ টেঞ্জ করিনি। হ্যাঁ, তো এখন হবো ফ্রেশ, চেঞ্জ টেঞ্জ করে তারপরে ওষুধপত্র খাবো, খেয়ে শোবো। তো চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।